Big Bash League এর মঞ্চে আরেকটা ম্যাচ, আর বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য মিশ্র অনুভূতির এক রাত। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে হোবার্ট হারিকেন্সের জার্সিতে নিজের দ্বিতীয় ম্যাচ খেলতে নামেন Rishad Hossain. টসে জিতে Melbourne Stars নেয় ফিল্ডিং করার সিদ্ধান্ত। ব্যাট করতে নেমে হোবার্ট তুলে একশো আটান্ন রান, যা টি টোয়েন্টিতে লড়াই করার মতো স্কোর। বেন ম্যাকডারমট খেলেন বায়ান্ন বলে উনসত্তর রানের দারুণ এক ইনিংস। টিম ডেভিড আর ম্যাথু ওয়েড কিছুটা চেষ্টা করলেও শেষ দিকে চাপটা রয়ে যায়। শেষের ওভারগুলোতে রিশাদ নামেন ব্যাট হাতে, তিন বলে পাঁচ রান, একটা সুন্দর চার। ছোট ইনিংস হলেও ইন্টেন্টটা স্পষ্ট। এরপর আসে রিশাদের আসল পরীক্ষা বল হাতে। ইনিংসের ষষ্ঠ ওভারে বোলিং করতে এসে নিজের প্রথম ওভারে উইকেট মাত্র চার রান দিয়ে ভাঙেন ওপেনিং জুটি। পরের ওভারেও রিশাদের হাতে আসে আরেকটি উইকেট। দুই ওভার শেষে দুই উইকেট, চোদ্দ রান। হোবার্ট ম্যাচে ফেরার ইঙ্গিত। এমন শুরু দেখে স্বাভাবিকভাবেই অধিনায়ক নাথান এলিস ভরসা রাখেন রিশাদের উপর। কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট এক মুহূর্তেই গল্প পাল্টে দেয়। নিজের দশমতম ওভারে রিশাদ দিয়ে ফেলেন উনিশ রান। সেই ওভারের পর আর বোলিং পাননি তিনি। এরপর মেলবোর্নে ব্যাটিংয়ের ঝড় তুলেন স্টয়নিস আর কেলাওয়ে। স্টয়নিসের ব্যাট থেকে আসে একত্রিশ বলে বাষট্টি রান, অন্যদিকে ক্যালোয়ে করেন সাতাশ বলে বিয়াল্লিশ রান। চব্বিশ বল হাতে রেখেই আট উইকেটের জয় তুলে নেয় Melbourne Stars. ম্যাচ হারলেও হোবার্টের হয়ে উইকেটের দেখা পেয়েছেন শুধু একজনই, বাংলাদেশের Rishad Hossain.